এখন মাত্র সকাল 9টা বাজে, আমাদের এখানকার প্রত্যেকটা দোকান বন্ধ। আর আরিয়ান বের হয়েছে নাস্তা কিনতে। আরিয়ান কোথায় যাবে? আরিয়ান নুডলস কিনতে যাবে। শুধু ওই কাকাটাকে দেখা যাচ্ছে, কাকাটা সবজি বিক্রি করছে। চলো আমরা যেয়ে দেখি কাকা কি সবজি বিক্রি করছে। আর আমরা ওই সকাল সকাল যাব ওই দোকানে। এখন দেখবো আমরা কাকা কি সবজি বিক্রি করছে। কাকা, কি কি সবজি আনছেন আজকে?
আজকে লাল শাক, পালং শাক, সিম, ভেন্ডি, বেগুন, মূলা, কপি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, কোনটা খাইবেন?
কাকা অনেকগুলো না হলেও 6-7 পদের সবজির নাম বলেছে। এখন আমরা কোনটা খাবো সেটা আমরা বাসায় যেয়ে তারপরে দেখে কাকাকে বলবো। আরিয়ান, তুমি কি সবজি কিনতে আসছো? কি কিনবা বাবা? না, আগে আমার বাবার খাবারটা নিয়ে এসে। আমাদের রাস্তা মেরামত করছে, তাই রাস্তার কাজগুলো চলছে। চলো আমরা এখন তোমার খাবারটা নিয়ে আসি। যে আসো, তাই তুমি আগে আগে হাঁটো, সাবধানে যেও, সাইডে গাড়ি। যাও যাও। আরিয়ান খুব আস্তে আস্তে হাঁটছে, কারণ রাস্তায় অনেক কাজ চলতেছে। এই।